আসসালামু আলাইকুম। একটি সংখ্যা ও তার গুণাত্মক বিপরীতের সমষ্টি রুট থ্রি হলে ওই সংখ্যার ঘন এর গুণাত্মক বিপরীতের সমষ্টি কত? দর্শক, অঙ্কটি সমাধান করার জন্য প্রথমে নিতে হবে, এখানে খেয়াল করুন একটি সংখ্যা, তাহলে ধরে নিব দেওয়া আছে একটি সংখ্যা হবে এক্স ও তার গুণাত্মক বিপরীতের সমষ্টি, এখানে সমষ্টির জন্য প্লাস এবং গুণাত্মক বিপরীতের সমষ্টি অর্থাৎ ওয়ান বাই এক্স সমান রুট ওভার থ্রি। আবার বলা হয়েছে ওই সংখ্যার ঘন, ওই সংখ্যার ঘন মানে এক্স কিউব প্লাস এবং ঘন এর গুণাত্মক বিপরীত one by x cube, A cube plus B কিউবের সূত্র ব্যবহার করতে হবে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো x plus one by x whole cube minus three x one by x into x plus one by x. X এবং এক্স কাটা, এখন এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান হবে রুট ওভার থ্রি, তার হোল কিউব মাইনাস এখানে three into x plus one by এক্সের মান হচ্ছে রুট ওভার থ্রি। এখন three root three minus three root three, three root three three root কাটি কাটা দিলে থাকে হচ্ছে জিরো। এটি হবে এই অঙ্কের উত্তর। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।